এখন আমরা আরও একটা নতুন গ্রামার নিয়ে আলোচনা করব, যে গ্রামারটা ক্লাস সেভেনের বর্তমান পাঠ্যপুস্তকের একশো চৌত্রিশ পৃষ্ঠায় আছে, আবার ওই ক্লাস সিক্সের একশো চার পেজে আছে। যে গ্রামারগুলো আমরা আলোচনা করব, যাদের কাছে বই আছে ক্লাস সেভেনের, তাহলে দেখো একশো চৌত্রিশ পেজে এই উদাহরণ দেওয়া আছে, দেখবে ক্লাস সিক্সের একশো চার পেজে উদাহরণ দেওয়া আছে। কি দেওয়া আছে? Three fourths of the meal was হবে না ওয়ার হবে ইটেন। গ্রামারগুলো ভালো করে জানতে হবে। গ্রামার ভালো করে না জানলে ওয়াজ ওয়ার যা হোক একটা দিয়ে দিলাম, কিন্তু তাহলে দেখা যাবে পরবর্তীকালে উঁচু ক্লাসে উঠে যে গ্রামারগুলো তোমার সঠিক শেখা হলো না, তার জন্য নাম্বার কাটে যাবে। Two thirds of the building has হবে না হ্যাভ হবে, বিন কমপ্লিটেড, এটা আছে ক্লাস সিক্সের বইতে একশো চার পেজে। Half of the students is হবে না আর হবে, অ্যাবসেন্ট টুডে। তাহলে আমরা দেখে নিই কি বলছে, যে বাক্যের প্রথমে যদি ভগ্নাংশ থাকে, দেখো বাক্যের প্রথমে এখানে ভগ্নাংশ আছে, থ্রি ফোর্থস আছে, এখানে টু থার্ডস আছে, এখানে হাফ দেওয়া আছে, সব ভগ্নাংশ, এবং তাদের পরে অফ থাকে, প্রত্যেকে একটা করে অফ আছে দেখো, আর তাদের পরে যে সাবজেক্ট বা নাউন থাকবে সেটা যদি এক বচন হয় ভার্বটাও হবে এক বচন। দেখেছি সাবজেক্ট কোনটা, এইটা, আর নাউন এইটা মিল, এখানে কোনটা দি বিল্ডিং, এখানে কোনটা the students. তাহলে এইটা যদি এক বচন হয় তাহলে সাবজেক্টটাও এক বচন হবে, অর্থাৎ ওয়াজ হবে। এখানে বিল্ডিং আছে তাহলে হ্যাজ হবে, আর যদি বহু বচন হয় তাহলে আর হবে। আর একবার বলি যে বাক্যের শুরুতে যদি আমরা ভগ্নাংশ দিয়ে শুরু হয়, বাক্যের শুরুটা যদি ভগ্নাংশ দিয়েই শুরু হয় এবং তারপরে অফ থাকে, তারপরে যে নাউনটা থাকবে সেটা যদি এক বচন হয় ভার্বটা এক বচন। তাহলে প্রথম বাক্যে কি আছে? প্রথম বাক্যে দেওয়া আছে three fourth of the meal, তাহলে ভগ্নাংশ আছে, অফ আছে, নাউন আছে, তাহলে নাউন মিল নাউন, তাহলে কি এটা ওয়াজ হবে। এইভাবে মনে রাখতে হবে। এক বচন যদি এখানে থাকে ভার্বটা এক বচন হবে। এখানে কি আছে দেখো, বিল্ডিং দেওয়া আছে এক বচন, তাহলে এটা হ্যাজ হয়ে যাবে।
আর কি বলেছি, যদি বহু বচন থাকে, এখানে বহু বচন আছে, আমার এখানে স্টুডেন্টস আছে, বহু বচন, তাহলে আর হয়ে যায়। তাহলে নিয়মটা আরেকবার মনে করে নাও। এই যে বাক্য, তাই যে সমস্ত ছাত্রছাত্রীরা আমার এই ভিডিওগুলো দেখছো, আশা করি খুব অল্প সময়ের মধ্যে এগুলো দ্রুত মনে রাখতে পারবে। শুধু মুখস্থ করতে হবে না কিংবা আন্দাজে উত্তর দিতে হবে না, একটু বুঝে পড়লে এগুলো মনে থাকবে। আমি এইভাবে অনেক ভিডিও করে দেখাবো যেভাবে তোমরা খুব সহজেই ইংরেজি গ্রামার কিভাবে মনে রাখা যায় সেভাবে তোমরা মনে রাখবে। এটা শুধু ওই ক্লাস Six Seven দিয়ে দেখালাম তা নয়, এটা কিন্তু প্রত্যেক ক্লাসের, যে ছেলেটা ক্লাস টেনে পড়ছে, যে ছেলেটা ক্লাস টুয়েলভে পড়ছে, যে ছেলেটা কলেজে পড়ছে, এমনকি যে ছেলেটা কম্পিটিটিভ এক্সামিনেশনের জন্য তৈরি হচ্ছে তাদের ক্ষেত্রেও দরকার। তাই বলবো গ্রামারটা ভালো করে শিখবে। আজকে আর একটা নতুন নিয়ম শিখলাম।